বারবার ব্যর্থতা, মেধা ও চেষ্টা কোনো কমতি নেই, কিন্তু কোনো মতেই ব্যর্থতা যেন পিছুই ছাড়ছে না, কোনো মতেই সফলতা ধরা দিচ্ছে না। একের পর এক চেষ্টা যখন কাজে দিচ্ছে না, শেষের লাইনটাও যখন অতিক্রম হতে চাচ্ছে না, এই তো মেসিকে কয়েকদিন আগেও মধ্যবিত্ত পরিবারের সেই সন্তানের সাথে তুলনা করা যেতে পারত। একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান যেমন তার পরিবারের জন্য সর্বস্ব উজাড় করে দেয়, পরিবারকে একটু আনন্দ দেওয়ার জন্য তার জীবনের সব কিছু বিসর্জন দেয়, একটু সম্মান ও ভালো জীবনের জন্য যেমন সব কিছু বিলিয়ে দেয়, ঠিক তেমনই লিওনেল মেসি আর্জেন্টিনাকে একটা আন্তর্জাতিক ট্রফি জেতানোর জন্য তার সব চেষ্টাই করছিলেন। রবার্ট ব্রুসের বারবার ব্যর্থতার গল্প আমরা সবাই শুনেছি। দুই হাজার সাত, দুই হাজার পনেরো, দুই হাজার ষোলো এর কোপা আমেরিকার ফাইনাল হেরেছেন। জার্মানদের কাছে দুই হাজার চোদ্দো সালে বিশ্বকাপটা হাতছাড়া করেছেন। ক্ষোভে দুঃখে হার মেনে নিয়েছিলেন, নিয়েছিলেন আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর। ক্লাব ফুটবলে কোনো কিছুর কমতি ছিল না মেসির। বার্সেলোনার ক্যাবিনেটে সব ট্রফি ছিল মেসির কবলে। পার্সোনাল অ্যাওয়ার্ড ব্যালন ডি'অর থেকে শুরু করে পিচিচি থেকে La Liga, Champions League, Copa del Rey, FIFA World Cup, club ফুটবলের ফিফা ওয়ার্ল্ড কাপ, সব ট্রফি ছিল লিওনেল মেসির কাছে। সেরা ফুটবলার হচ্ছিলেন বারংবার, কিন্তু আর দশটা ম্যাজিক্যাল মধ্যবিত্ত পরিবারের সন্তানের মতো শেষবারের মতো নিজের জাতিকে ট্রফি জেতানোর জন্য আবার শুরু করলেন যুদ্ধ। যেই কোপা আমেরিকা জিততে গিয়ে তিনি তিনবার ফাইনালে হেরেছেন, সেই কোপা আমেরিকাই নিজেদের চিরশত্রু ব্রাজিলের মাটিতে গিয়ে জিতলেন। দুই হাজার আঠারো সালে যে ক্রোয়েশিয়া, যে ফ্রান্সের কাছে তার বিশ্বকাপ যাত্রা ভঙ্গ হয়েছিল, দুই হাজার বাইশে তাদেরকে হারিয়েই আবার বিশ্ব চ্যাম্পিয়ন হলেন লিওনেল মেসি। লিওনেল মেসির জীবনের ক্যারিয়ার থেকে একটা বড় শিক্ষা আমরা সবসময় পেতে পারি, যে যদি ইচ্ছা থাকে, যদি ডেডিকেশন থাকে, যদি ইচ্ছাকে পূরণের জন্য আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রম করা যায়, তাহলে অসম্ভবকেও সম্ভব করে তোলা যায়। যখন মেসি বারংবার ফাইনালগুলো হারছিলেন, তখন কে ভেবেছিল এই লিওনেল মেসি শেষ পর্যন্ত কোপা আমেরিকা, ফাইনালিসিমা সহ বিশ্বকাপটা পর্যন্ত জিতে নেবেন? হয়তো দুই হাজার চোদ্দো সালে যখন মেসি ফাইনাল থেকে হেরে গিয়েছিলেন, যখন দুই হাজার আঠারো সালে মেসি বাদ পড়েছিলেন বিশ্বকাপ থেকে, আমরা অনেক মেসি ভক্তই সেটা আশাও করতে পারি নাই যে দুই হাজার বাইশ সালে আর্জেন্টিনা বিশ্বকাপ জিতবে। কিন্তু মেসি নিজের উপর ভরসা রেখেছিলেন, ভরসা রেখেছিলেন তার সতীর্থদের উপর। একটা দুর্দান্ত টিম নিয়ে জিতেছেন দুই হাজার বাইশ সালের ফুটবল বিশ্বকাপ। ফুটবল কিংবদন্তির হয়তো এই কোপা আমেরিকাটাই শেষ আন্তর্জাতিক টুর্নামেন্ট। প্রিয় লিও, রাঙিয়ে দাও তোমার শেষটা। টুর্নামেন্টটা জিততে হবে না, প্রতিবারের মতো মনটা জিতে নিও।